Morning, welcome back to our new blog. আজকে আমাদের প্রথম জামাই ষষ্ঠী, সেই জন্য আমরা বেরিয়েছি। আমি সেজে গুজে রেডি, রৌনকও রেডি এখানে।
আমিও।
অনেকটা দেরিও হয়ে গেছে, 10টা বেজে গেছে। মা 7টা থেকে ফোন করছে, এর মধ্যে আমার ঠান্ডাও লেগেছে। গাড়ি সামনে নিয়ে এসছিস?
ওই সামনে
গাড়ি সামনে নিয়ে এসছে। চলো বেরোই তাড়াতাড়ি করে।
কালকের কেনা শাড়িটা আর হচ্ছে রৌনক হাঁড়ি নিয়ে এক হাঁড়ি ভর্তি মিষ্টি নিয়েছিল। মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা আর কমলাভোগ। ও ভীষণ এক্সাইটেড হয়ে আজকে সকালবেলাই গেছিল বাজারে, হাঁড়ি কিনে মিষ্টির দোকানে দিয়ে তার মধ্যে মিষ্টি নিয়ে এসেছে। চলো এবার যাওয়া যাক তাড়াতাড়ি। মা সকাল থেকে ফোন করছে, অনেকটা দেরি হয়ে গেছে, যদিও বেশিক্ষণ লাগবে না, কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে। চলো যাই।
বেরিয়েছি, গাড়ি চালাচ্ছি, পায়েলদের বাড়ি যাচ্ছি। একটু দেরি হয়ে গেছে আমাদের যেতে। তো এই যে অনেকটা দূর এসে গেছি। আমাদের একটা এখানে পোল আছে মসজিদের কাছে, সেই পোলটা পেরোলাম, পেরিয়ে এবারে সামনে দেখা বাঁদিক দিয়ে আমরা ঢুকে যাব। এবারে পায়েল কিছু বলবে তো।
সামনেই শিবতলা চলেই এসেছি। আর কি বলবো, চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি কি ব্যবস্থা হয়েছে। শিবতলায় কি কোনো পুজো টুজো ছিল কিনা কে জানে, দেখছি সাজানো।
পৌঁছে গেছি বাড়িতে। আগে উঠি। আর আমাদের বাড়িটা না অনেকটা উঁচুতে, যেহেতু বন্যার দেশ তাই জন্য আমাদের বাড়িগুলো নর্মালি একটু উঁচুতে হয় রাস্তার থেকে। তো এই ঢালটার ওপরে আমাদের বাড়ি।
পাওয়া যাচ্ছে।
এসে
জল দিয়ে শুরু হয়েছে, এনে ঠান্ডা জল, তোর জল ভর, আমার জল খাওয়া।
যেহেতু আসতে অনেক দেরি হয়ে গেছে তাই বাড়িতে আর একদম টাইম নষ্ট না করে মা পুরোটা জোগাড় করে ফেলেছে। প্রথমেই ওই ফল, চিড়ে, মুরকি এইসব খাওয়ানোর আচার পর্ব ছিল। তার আগে হাতে ওই হলুদ সুতো বেঁধে দেওয়া, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই, তবে প্রথম এটা দিয়েই অনুষ্ঠান শুরু হলো। সঙ্গে তো আছেই ফল মূল খাওয়ানো। না, আশীর্বাদ পর্বও কিন্তু বাদ যায়নি। এখানে আশীর্বাদ দেখতেই পাচ্ছ, ধান, দুর্ব, প্রদীপের তাপ সব দিয়ে আশীর্বাদ একদম পুরো দমে চলছে আর সব কিছু রীতিরীতি মেনেই চলছে।
এই যে এখানে শুরু হয়েছে খাওয়ার পর্ব। একদম ফার্স্টে গিয়েই এই খাওয়া দাওয়া, শুধুমাত্র জল খেয়েছিলাম নিচে, তারপর এখানে আছে দই, চিড়ে, মুরগি, আম, কলা, আরও সব মিষ্টি টিষ্টি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দই দিয়ে চিড়ে মুরগিটা মেখে একটু মিষ্টি দিয়ে। মা প্রথমে রসগোল্লা কাটছিল, যেহেতু আমি রসগোল্লা খাই না তাই আবার একটু সন্দেশ দিয়ে মাখলো। এটা ছিল, আর তার সঙ্গে ছিল ফ্রুটি। আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হবে আর আমার বন্ধুরা থাকবে না, এটা হতেই পারে না। তাই জামাই ষষ্ঠীতেও ওরা মিস করেনি। অয়ন, বিনয় আর পীযূষ তিনজন ছিল, যদিও ওদেরকে নেমন্তন্ন করে বাবা মা ডেকেছিল, এরকম না ওরা নিজেরা চলে গেছে। আর আমার বাবা মাও ভাবতে পারে না যে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হবে আর ওই তিনটে ছেলে থাকবে না। যদিও শান্তনু প্রিয়তোষ মিস গেছে, ওরা থাকলে হয়তো ওদেরও নেমন্তন্ন থাকতো, কিন্তু ওদের আবার জামাই ষষ্ঠীর নিজেদেরই শ্বশুরবাড়িতে হয়তো নেমন্তন্ন থাকতো। যাই হোক, এখানে খাওয়া দাওয়া চলছে, শুরু হবে, খাওয়া দাওয়া এখনও স্টার্ট হয়নি। আমি মাকে বললাম যে সব কি সেমই মেনু, আমাদের যা মেনু ওদেরও তাই? তো যথারীতি হ্যাঁ, আমাদের যা মেনু ছিল ওদেরও তাই ছিল। চলো তোমাদের সঙ্গে মেনুটা একটু শেয়ার করে দিই কী কী ছিল।
ফাইনালি আমরা খেতে বসেছি, এখন অনেক বেলা হয়ে গেছে। তাও একটু মেনুগুলো দেখিয়ে দিই কী কী হয়েছে। এটা আছে ভাত, ইলিশ মাছ ভাজা, তেল, লেবু, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, এটা ঝিঙে আলু পোস্ত probably, হ্যাঁ এটা আউট অফ সিলেবাস।
Out of syllabus.
তারপরে আছে পাবদা মাছের সর্ষে দিয়ে কাতলা মাছ, চিকেন, মাটন, ওটা হচ্ছে মিষ্টি, এদিকে আছে চাটনি, আর ওতে আছে দই, আর পাঁপড় ভাজা আসছে।
এত কিছু খাওয়ার পর আর ভিডিও করা হয়নি, সবাই মিলে একটু শুয়ে বসে গল্প করছিলাম। বিকেলবেলা বেরিয়েছি একটু ঘুরতে সবাই মিলে বকপোতা ব্রিজে। আগের দিন বলছিলাম না জামাই ষষ্ঠীর দিন প্রথম এসেছিলাম বকপোতা ব্রিজ, একটা নতুন রাস্তা দিয়ে, যেহেতু আমাদের এদিকে রাস্তা খুব খারাপ। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।